গতকালকে 12টি দেখিয়েছিলাম, কিন্তু এখানে সর্বসাকুল্যে গরু আছে কিন্তু 13টি এবং
13টি, 16টি, 17টি।
5টি গাভী না 5টা গাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আসি ভাই।
গতকালকে তো দেখলাম প্যাকেজটা ছাড়লাম, রাতে বিক্রি।
হ্যাঁ, গতকালকে ভাই, হ্যাঁ রাতে বিক্রি।
তো আপনি যেটা আমাকে ফোনে জানাচ্ছিলেন কি 84 করে দিচ্ছেন না আর একটু কমাইছেন?
না, একটু কম।
84 থেকে কম,
হ্যাঁ, অল্প একটু কম।
84 থেকে কমে বিক্রি করেছেন। কতটুকু কম দিচ্ছেন ভাই? আপনি তো ছিলেন 85,200, 83,500।
83,500 টাকা দিছি ভাই। হ্যাঁ,
সব এই গরুগুলি আজকে হাটে কিনতে পারেনি আজকে।
পাবো না আজকে, হাটে পাইনি ভাই, হাটে পাইনি। হ্যাঁ ভাই,
গতকালকে ডেলিভারি বিক্রি করেছেন, কিন্তু আজকে হাটে কিনতে পারেন নাই সেই দামে। আজকে কি হাটে কি দাম বেশি?
হ্যাঁ আজকে হাটে দাম বেশি, কিনতে পারিনি।
কিনতে পারেন নাই।
কালকে একটা প্যাকেজ দেবো হাড্ডি সারের, আবার কিছু ছিল হাড্ডি সার, কালকে একটা প্যাকেজ দেবো হাড্ডি সারের,
আচ্ছা আচ্ছা, হাড্ডি সার যাবে তাহলে আগামীকালকে।
প্যাকেজ দেবো একটা।
দর্শক কি চাচ্ছে নাকি হাড্ডি সার?
চাচ্ছে অনেক খরিদ্দারে আছে,
অনেক খরিদ্দার আছে, সব ধরনের খরিদ্দার আছে, তাহলে খরিদ্দারের অভাব নেই।
আমার কাছে খরিদ্দারের স্বভাব নেই। গাই আছে নেবেন না, বাছুর নেবেন না, মোষ নেবেন না, ভেড়া নেবেন, গাড়া।
আচ্ছা, এই যে গাই বাছুরগুলো যেগুলো দিচ্ছেন, এগুলা কি কিনে দিলেন না আপনি সংগ্রহ করে রাখছিলেন, উনারা দেখে শুনে নিল?
আমি সংগ্রহ করে রাখছিলাম,
আচ্ছা আচ্ছা, এগুলো কি দাম দর করে নিছে?
দাম দর করে।
কীরকম দামে দিচ্ছেন?
হ্যাঁ, অনেক দাম কম সেদিনকে।
তাও একটা দু একটা দাম বলেন।
কিছু দিয়েছিলাম 92, 93, তারপর 56, 58, তারপরে যেটা হয়েছিল বড় গরু দেওয়া হয়েছিল, দুধ ছিল, পাইছে, দুধ ভালো পাইছে, দুধ ভালো পাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, আজকে যেগুলো যাচ্ছে
এগুলো তো ব্রিড, ওগুলো গাই না তো, ওগুলো তো হলো বকনা।
বকনা?
হ্যাঁ, সব সাইয়াল বকনা ভাই।
হ্যাঁ, কে মানে কি জাতের সব? সাইওয়াল বকনা।
হ্যাঁ, বকনাগুলো 62,500 টাকা করে পড়ছে এবারে পাঁচটা।
বকনাগুলো কেমন দামে দিলেন? এভারেজ 5টা,
দেখাবো আমি নিয়ে ইয়া,
এভারেজ 5টা। আমরা গরুগুলি দেখাবো দর্শক আপনাদেরকে। আমরা এই গরুগুলি নিয়ে আমরা গতকালকে কথা বলেছি অলরেডি, কিন্তু এগুলা চলে যাচ্ছে। কোথায় যাচ্ছে ভাই অনলাইনে?
এটা যাচ্ছে কক্সবাজারে,
কক্সবাজার, কক্সবাজারে চলে যাচ্ছে।
কক্সবাজার যাচ্ছে।
তো এই কক্সবাজারের পার্টি তো আপনার এর আগেও তো এক গাড়ি মাল পার্মানেন্ট, এর আগে 2 গাড়ি গেছে, এটা নিয়ে 3 নম্বর গাড়ি।
আমার পার্মানেন্ট পার্টি এটা, 3 নম্বর গাড়ি।
তাহলে আপনার ওইখানে অর্ডার ছিল শুনছিলাম 300 টার্গেট ছিল।
আমার কক্সবাজারে অর্ডার ছিল, ওখানে ওনার অর্ডার ছিল হলো 100, আর অন্য জায়গার পার্টিতে অর্ডার ছিল, ফেনীর পার্টিতে অর্ডার ছিল 200, হলো 300।
আচ্ছা, এই মোট 300। তাহলে কক্সবাজারে অলরেডি আপনার 60টা চলে গেছে, তাহলে
17 পিস, 17 পিস
60টা চলে গেছে তাহলে অলরেডি কক্সবাজারে।
অলরেডি এখানে কক্সবাজারে।
হ্যাঁ,
কক্সবাজারে এটা সহ যাচ্ছে 66টা, 66টা।
63টা।
চট্টগ্রামে পার্টি ছিল।
আচ্ছা আচ্ছা, তাহলে আল্লাহর রহমতে মোটামুটি আপনার চলছে অনলাইন।
আমার ভাই শোনেন একটা কথা, খোকন ভাই একটা কথা সবসময় বলি, আপনি একটু অফ করেন, গরুগুলো উঠুক।
হুম হুম, আচ্ছা,
আমি সবসময় একটা কথা বলি, মিষ্টি থাকলে পিঁপড়ে আসবে।
আচ্ছা বলেন। মিষ্টি থাকলে পিঁপড়া যাবে
আপনি যদি লাভ করতেছেন এক গরুতে ৫,০০০ টাকা, তাহলে আপনি পার্টি খুঁজে পাবেন ভাই।
না, পাটি খুঁজে পাওয়া যাবে না, না পাটি খুঁজে পাওয়া যাবে।
হ্যাঁ, আপনাকে লাভ করতে হবে গরুর প্রতি ৫00 থেকে ৭০০ টাকা।
আচ্ছা
আপনার কাছে হুপড়ে পয়সা লোকজন, আপনি কম দামে জিনিস দিবেন, কম দামে লোকজনকে লাভ কম নেবেন, পার্টিকে খুশি করবেন, তাহলে না আপনার বিজনেস হবে।
আচ্ছা
আপনি যদি মনে করেন যে আপনি ১০,০০০ টাকা একটা গরুকে ৫,০০০ ৬,০০০ করে খাইতে চাবেন, আপনার পার্টি আপনার কাছে আসবে না ভাই, এটা আসবে না।
আচ্ছা, হুম, তা তো আসবে না,
এটা একটা বাস্তব কথা হিসেবে যেটা আর কি, লাভ করতে হবে কম, পার্টি থাকবে, পার্টি আসবে বেশি।
মানে লাভ করতে হবে কম, পার্টি থাকতে হবে বেশি।
আপনি লাভ করবেন বেশি, পার্টি আসবে, পার্টি খুঁজবেন আপনি, পার্টি খুঁজে পাবেন না আপনি।
আচ্ছা আচ্ছা
আপনি লাভ বেশি করতে গেলে আপনি পার্টি খুঁজে পাবেন না, আপনি পার্টি খুঁজে পাবেন না, আপনি গরু বেচতেই পারবেন না।
আচ্ছা আচ্ছা, পার্টি খুঁজে পাওয়া যাবে না।
হ্যাঁ, ৫,০০০।
আচ্ছা আচ্ছা, তো আমরা দেখলাম, শুনলাম সুন্দর সুন্দর কিছু কথা। এবং এই যে গরুগুলা দেখুন দর্শক, গতকালকে কিন্তু প্যাকেজে যদি আপনারা দেখেন, অনেকে অনেক মন্তব্য করেছে, কেউ কেউ বলছে ৭৪, কেউ বলছে ৭৬, কিন্তু আমি কিন্তু লিখে দিয়েছিলাম যে ৮৪,০০০-এ বিক্রি হলো।
অনেকে অনেক মন্তব্য করে। হ্যাঁ, আরে ভাই, কেউ অনেকে কেউ বলতে পারে ওটা ৫০ও বলতে পারে।
আচ্ছা,
আসুদ আমাকে কচু কাটার জম জানেন না আপনি?
<laughs> এইটাই হলো কথা।
হ্যাঁ হ্যাঁ, জীবনে গরু কিনে বকরি পর্যন্ত কিনে, ছাগল কিনে নিয়ে আসে, গরু কিনতে আসে।
দর্শক এই যে দেখুন সব রঙের গরু, আর আতর ভাইয়ের কাছ থেকে কিন্তু সব রঙের গরু পাবেন আপনারা, আমি সবসময় বলি। তা আমরা এর শেষে কিন্তু আমরা গাভীগুলি আপনাদেরকে দেখাবো, যে গাভী তো না বকনা, পাঁচটি বকনা, পাঁচটি বকনা আমরা দেখাচ্ছি।
এই রশিদ আনে, রশিদ আনে। আমি দিচ্ছি, দেখাচ্ছি দেখাচ্ছি, একটু দাঁড়ান, ধরে দাঁড়ান।
এবং পাঁচটি বকনা এভারেজ দাম কত বললেন?
৬২,৫০০।
৬৫,০০০ করে, ৫০০ টাকা করে দিয়েছেন এই কক্সবাজারের খামারিকে অনলাইনের মাধ্যমে।
এই ওস্তাদ রশি ভাই করেন সামনে
এটা তো সম্পূর্ণ অনলাইনে দিলেন,
সম্পূর্ণ অনলাইন, অনলাইন অনলাইন বুঝি না। গরু দেখছে, পছন্দ হয়েছে, টাকা দিচ্ছে, গরু নিয়ে যাচ্ছে।
টাকা দিছে চলে গেছে, একবার খালি আসছিল,
হ্যাঁ হ্যাঁ, একবার আইসে, একবারও আসেনি উনি এখন।
আর শুধুমাত্র অনলাইনে দেখে,
ও এখন পর্যন্ত চেহারা আমি দেখিনি।
শুধু অনলাইনে দেখে আর নেয়।
শোনেন, আমার চেয়ে বড় বড় পার্টনার গরু দিছে।
আচ্ছা,
কালকে কিন্তু উনি শিকার খাইছিল যে আপনার গরু তো আমার লস হয়নি, শুধু আপনার গরু তো আমার লস হয়নি।
লস নেই। আচ্ছা
এই আতা ভাই ধর।
আচ্ছা, আমরা দেখি, থাকবো দর্শক আমাদের সঙ্গে থাকবেন।
না না,
এই যে দেখছেন এখানে দর্শক, যদিও শেডের মধ্যে এগুলো সব কিন্তু সাইওয়াল বকনা, সাইওয়াল জাতের বকনা, বেশ উঁচা লম্বা তো ভাই,
হ্যাঁ সাইওয়াল, হ্যাঁ হাইট বেশি, হ্যাঁ
হাইট তো ভালো আছে। সাইওয়াল বকনা এবং সাইওয়ালের একটি প্যাকেজ নিলেন কক্সবাজার উখিয়া না, সব কিন্তু অনলাইনে সংগ্রহ করেছেন, আর দাম দর কিন্তু অনলাইনে করেছেন।
হ্যাঁ ওকে,
আর এগুলা কিন্তু সংগ্রহ করেছেন আমাদের আমিনা এগ্রোর স্বত্বাধিকারী আমাদের আতর ভাই। এই দেখুন বকনাগুলো, যদিও একটু শেডে আছে দর্শক দেখুন, এদিক থেকে দেখান তো, লাইটটা এই পাশে পড়ো, এইদিকে ঘুরে দেখান।
এইদিকে দেখেন, এইদিকে।
হ্যাঁ, এই যে দেখুন দর্শক, সব বড় বড় বকনা।
এটা গাব আছে।
এটা আবার গাব আছে, বীজ দিছে নাকি?
4 মাসের গাব।
4 মাসের গাব, বীজ দিছে নাকি? বীজ দেওয়া আছে না?
বীজ দেওয়া আছে।
এটা 4 মাসের গাব, এটা বীজ দেওয়া আছে। আর এই যে 4 নাম্বার, সব সাহিওয়াল জাতের বকনা। এই যে নাভি, এগুলা এটা গির বকনা।
গির
ভাই গির বকনা তো পাওয়া যায় না, এটা কোত্থেকে সংগ্রহ করলেন?
হয়ে গেছে কপাল গুনে।
কপাল গুনে। আমার কাছে গির বকনার প্রচুর অর্ডার ছিল কোনো এক সময়, আমি কিন্তু মিলাইতে পারিনি।
হ্যাঁ
আপনি কীভাবে মিলাইলেন?
হ্যাঁ, গির বকনা এটা।
এটা কিন্তু গির বকনা। এই যে দেখুন কান দেখুন, অনেক বড় বড় কান, এই যে শিং মাথা, অরিজিনাল গির বকনা। তো এই লাটটা কত দিলেন ভাই?
এটা ৭২,৫০০।
এই লাটটা দিলেন ৭২,৫০০। এই লাটটি দিলেন ৭২,৫০০ টাকায় আমিনা এগ্রো থেকে। স্বত্বাধিকারী আমাদের আতর ভাই, ফুলবাড়ি উপজেলার চিন্তামোহন গ্রাম, আমিনা এগ্রো। আর গতকালকে যে প্যাকেজটি দিয়েছিলাম দর্শক, সেই প্যাকেজে ১২টি ছিল, কিন্তু বাসায় একটি ছিল যেটি, ওইটাও কিন্তু অনলাইনে নিয়ে নিয়েছেন। একই রেট হয়েছে না? সব একই রেট। আপনার একটু যোগাযোগ নাম্বারটা বলেন এখন।
01785 75 1061।
01785 751061 এই নাম্বারে। আর গাড়ি ভাড়া কত করলেন?
আতাউর ভাই। গাড়ি ভাড়া ৩৬,০০০।
৩৬,০০০, কক্সবাজার উখিয়া।
উখিয়া।
তো দর্শক আমরা দেখলাম গতকালকের যে প্যাকেজটি ছিল সেই প্যাকেজটি ডেলিভারি হলো। সেই সঙ্গে কিন্তু ৫টি বকনা নিয়েছেন, সব সাইওয়াল এবং গির জাতের বকনা। এটার বকনার দাম নিয়েছে ৬৩ না
হ্যাঁ, ৭২,৫০০।
৭২,৫০০ প্রতি পিস। আর যেটি প্যাকেজ দিয়েছিলাম ওটা নিয়েছেন ৭৩,৫০০। বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
৭২,৫০০, ৮৩,৫০০।